হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের দিনটি কিন্তু শুক্রবার এবং পবিত্র জুমার দিন। জুমার নামাজের শেষে কিন্তু আমরা চলে আসলাম আমাদের প্লটের পিছনে, এবং পিছনে প্লটের পিছনে মানে আমাদের এই জায়গা যেটার পিছনে অনেক অনেক গাছগাছালি, অনেক অনেক কলা গাছ। যদিও ঢাকার মধ্যে এমন সুন্দর জিনিস দেখাটা কিন্তু সো টাফ হয়, কারণ সো টাফ বলতে হলো এরকম কিন্তু সবুজের সমারোহ আপনি ইচ্ছা করলেই কিন্তু পাবেন না। এটা কিন্তু আপনার ইচ্ছা থাকতে হবে, মানে আপনার নিজের ইচ্ছা থাকতে হবে করার মতো, সেই রকমই কিন্তু আমি করে রেখেছি। আর আমার পিছনে আর একটা জিনিস যেটা দেখাবো সেটা হলো ওই যে গাছটা দেখতেছেন, ওই গাছটা কিন্তু আমড়া গাছ। ওই গাছটা কিন্তু এত পরিমাণে আমড়া হইছে যেটা আপনি আমি আসলে আমার ফোনে জুমে আসবে না, আমার ক্যামেরায় ধরবে না, বাট অনেক অনেক মানে অনেক কিন্তু ফল হইছে, মানে আমরা হইছে বরিশালের, আমরা বলবো আপনারা বরিশালের আমরাই কিন্তু বেটার। সবাই জানে বরিশাল কিন্তু আমরার জন্য বিখ্যাত, রাইট? আমার মনে হয় রাইট। তো শুক্রবারটা যদিও ছুটির দিন, ছুটির দিনে কিন্তু আসলে বিভিন্ন জায়গায় যে দৌড়াদৌড়ি সেটা কিন্তু মানে আর হচ্ছে না, কারণ বৃষ্টি এক এই দশ মিনিট থেমে থেমে বৃষ্টি হচ্ছে, দশ মিনিট থেমে যায়, আবার বৃষ্টি হয়, আবার বৃষ্টি হয়, আবার মানে থেমে যায়। এই এক মানে লুকোচুরি খেলা, সেই লুকোচুরির খেলার কারণেই কিন্তু আমরাও বাসায় বসে লুকোচুরি খেলি। এই যখনই সময় পাই তখনই কিন্তু ভিডিও করার জন্য চলে আসি। তো সেরকমই কিন্তু একটা ভিডিও চলে আসলাম, মানে সেরকমই কিন্তু একটা ভিডিও করার জন্য চলে আসলাম। তো ওভারঅল কিন্তু ওয়েদারটা চমৎকার ওয়েদার। এখন দেখেন আকাশে যদি দেখাই, এই যে অন্ধকার, কিন্তু আকাশটা কিন্তু পুরো অন্ধকার। পিছনের গাছগুলোও কিন্তু বৃষ্টির জন্য মানে এত সুন্দর, এত একটা দারুণ একটা মানে ফিল হচ্ছে মনের ভিতরে, যেটা কিন্তু আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। যদি ভিডিওটা আপনারা দেখেন আর ভালো লাগে অবশ্যই দেখবেন। আর আমি যদি আমাদের প্লটটা এটা দেখাই, এটাও কিন্তু আরো সুন্দর, কারণ এখানের প্লটটাও এই কলা গাছগুলোও কিন্তু অসম্ভব মানে অসাধারণ, মানে হ্যাঁ কলা গাছগুলো।
ছোট্ট কলা গাছের মাটির মধ্যে কলা গাছ।
আর এখানে যদি কলাটা দেখাই, সেই গাছে কিন্তু কলা আছে, মোটামুটি একটা ভালো কলা, মানে যদিও অনেক বেশি কিছু করার নাই, বেশি আর কি আছে। তো আমার যে পিছনের গাছ আছে, কলা গাছ আছে, তারপরে কলা, এই যে আর একটা জিনিস কিন্তু গ্রামের, আপনারা একজন আর একজনকে কিন্তু এটা দিয়ে বকাও দেয়, হ্যাঁ আমাদের সেটা কিন্তু, তারপরে কিন্তু এই কচুটা খাওয়া যায়। এই কচুটা কিন্তু অনেক সুন্দর, মানে মজাদার যদি রান্না করা যায়। এটা নাকি দুধ কচু বলে আমা- আমাদের এলাকায়, আমাদের এলাকায় মান কচু বলে বরিশালে, আর আপনাদের এলাকায় হয়তো দুধ কচু বলতে পারে।
হ্যাঁ,
আর আমাদের এলাকায় কিন্তু মান কচু বলে, মানে যারা এটা মানি কচু, মানে মানে।
খুব ভালো।
ভালো দেখেই মনে হয় মানকচু বলে। তো যাই হোক, বন্ধুরা সবাই এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারণ এই যে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর বৃষ্টির পরবর্তী সময়, যদিও আমার হাতের উপরে একটা মশা বসেছে, এই ভিডিও কিন্তু আপনার দেখার প্রয়োজন। হুম, চোখের জন্যও ভালো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।